আমরা একটু মজা করে টুকটাক করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা নেই, তোমরা একটু ওয়েট করো, এটার পরে
হ্যাঁ, তো পরে দেখি যে টুর্নামেন্ট চলতেছে।
আফটার নেক্সট ম্যাচ আমরা খেলবো না, সমস্যা নেই, খেললো। আমার এমনি মূল পার্টনার হইতেছে ওই যে আম্পায়ার দাঁড়ানো, ওর সাথে অনেক আগে সজলের সাথে খেলতাম, এটা তো জানোই, তোমার সাথে খেলছি।
যা তো জানি, হ্যাঁ।
আর এরপরে ও ব্যস্ত হয়ে যাওয়াতে, আমি ব্যস্ত হয়ে যাওয়াতে পরবর্তীতে পলাশের সাথে পার্টনারশিপে খেলছি। ওই যে পলাশ চলে গেল, ওই যে ওর সাথে মূলত বড় কোনো চ্যালেঞ্জিং ম্যালেঞ্জিং ম্যাচ খেললে পলাশে নিয়ে খেলি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং ভালো খেলাতে।
আচ্ছা, আমার অফিসের এক পার্টনার আছে, ওকে নিয়ে একটা আসবো না। আমাদের এখানে টুর্নামেন্ট শুরু হবো এই জানুয়ারি 1 তারিখ থেকে শুরু হবে আমাদের অফিসে।
আচ্ছা
তো আপনি আসবেন ওকে নিয়ে। ও ছেলে ও অস্থির খেলে ভাই।
নিয়ে এসো, সমস্যা নেই,
হ্যাঁ, বামাতে খেলে
সাকিব বাবা তো নিয়ে এসো, আমরা তো welcome করি। আমরা ইন্ডোর মিন্ডোরের প্লেয়ার করে এই জায়গায় ইনভাইট করছি বেশ কয়েকবার,
না। ও আবার ওই যে
আমরা ইনভাইট করছি, আমরা বাইরে যাই খেলি। কারণ আমরা এবার অবশ্য কম খেলছি বাইরে।
হুম, আমাদের ওকে নিতে পারি না বুঝছো।
শাইন,
আমাদের অফিসে ওই যে ওই ইয়ে স্টাফদের ইয়ে ছাড়া বাইরের রেস্ট্রিকশন তো, এই জন্য নিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ একবার একবার শুধু রাব্বি গেছিল খেলতে একমাত্র, এছাড়া কি করে না, অ্যালাউ করে না, এই জন্য নেওয়া যায় না।
আচ্ছা, ওয়াও,
সুন্দর নিয়ম।
নিয়ন তো খুবই সুন্দর খেলতেছে।
করা করা এই তো, এটা ভাই মাইর বেটা কি টুকটাকি করে, এটা হলো করা ভাই।
সামনে খেলা, সামনে খেলা।
তারপর আমি আমার মুখ ইয়ে আছে, পানি খাবো। নে নে, আরে খা বেটা খা,
কোয়ার্টার ফাইনাল আমাদের সিক্সথ বা ষষ্ঠ নম্বর ম্যাচ, সরি কোয়ার্টার ফাইনাল না, গ্রুপ রাউন্ডের গ্রুপ পর্বের।
পানি আছে না, এটা খেলে পানি।
এখন শামিম নিয়ন খেলতেছে, আর এর মধ্যে আছে আবিদ এবং জুনাইদ।
ওরে তুই ওরা না দিয়ে তুই খাইতেছ পার্টনার ওই এরপর তো খেলা আর বলি খেলে রেডি আছে।
ও খাবারও নিয়ে আসা দেখা যায়। ও thanks a লট। 2-3 পিস নিলাম তাহলে, প্রচুর হাংরি। এই যে অনেকগুলো দিল হুজাইফা নূর হোসেন, thanks.
হ্যাঁ মামিন খাবি অল্প দেখেই
খাই, আসলে ক্ষুধা লেগে গেছে মোটামুটি। রেফারিতে আছে আবার সজল, এই পাশে আছে ফাহিম রাইডার, এই পাশে আছে আলভে।
এখানে ঘরে রেখে থাকে রে, এখানে তো আগে ক্যারাম বোর্ড খেলতাম না। হ্যাঁ, এখানে তো আগে ক্যারাম বোর্ড খেলতাম,
Outside, out ball,
গরু ওরা ছিল। ওরে আল্লাহ, ও কবে করছে এটা?
right ball.
অনেক বছর না? আমি তো আসলে আই না এখন এখানে। আমাদের নাকি আগে এখন ক্যারাম বোর্ড গরু গরু ক্যারাম বোর্ড ছিল আগে।
কি আবিদ, কি রে আবিদ, তুই স্টার প্লেয়ার লগে ভালো খেললে আনে তুই কি মারতাছিস সেটি? ওই নিয়ন কি খেলতাছ?
ওয়াও, হেভি, সেই ওয়ান্ডারফুল ম্যাচ।
ওই কোবা
ও আরেকটু আস্তে খেলো, হ্যাঁ বাচ্চারা আরেকটু আস্তে খেলো, ইনজুরি হয়ে যায় না।
বল দিয়ে না খেললে তো
হুম।
সামনে যা, সামনে যা।
এটা গ্রুপ এর একটা ম্যাচ, মানে second match. Out, second man, right ball, line touch, out ছিল গো সে বাচ্চারা।
শাবাশ শাবাশ নিয়ন।
রাইট, আউটসাইড, আউট। কি বাচ্চা? ও বস আছে। এই যে আমাদের কিং প্লেয়ার মেহেদী হাসান রাব্বি, পুরো অত্র এলাকার কিং। আবার ওকে একটু দেখাইতেই হয়, অত্র এলাকার কিং ম্যান। আর এদিকে আছে Nur Hossain, Bappi, Sourav, hard hitting player সব।
তোমাদের ম্যাচটাও ইউটিউবে যাবে। ওয়াও, খুবই সুন্দর বাচ্চাটা। হুম, বাহ, ভালোই হয়েছে। তোমার পার্টনার তো ভালোই ইয়া দিছে। তো ও একটু সার্ভে যদি আর একটু সৌন্দর্য থাকতো তাহলে তুমি একটা ভালো ভালো আর কিছু বল পাইতা। মানে সার্ভগুলো সব ফ্লাই দিছে তো। পরের ম্যাচে আর একটু সার্ভগুলো বললো যেটা সামনে দিতে, আর তুমি 6/10, নাইস। ওরে শামিমের কি কনফিডেন্ট, আইব না, হেভি। ওয়া রে নিয়ন নাকি এটাকে নিয়ন শট দিছে। ওই নিয়ন, ওই ওরে নিয়নে কি খেলতেছে এগুলা? বাচ্চারা ভালো খেলতেছে, ব্যাপার না, নাইস।
হ্যাঁ তো ঠিক আছে।
আউটসাইড। ওহো, বলটা ভালো পাইছিল কিন্তু।
নাইমা গেছে বেশি।
আমাদের টুর্নামেন্টে আরেকজন শ্রদ্ধেয় বড় ভাই আছেন সোহাগ ভাই, যিনি আসলে আমাদেরকে সময় দেয়। প্রতি বছরই যদি টুর্নামেন্ট হয় উনি অংশগ্রহণ করে। বড় ভাইদের মধ্যে ওনাকে মোটামুটি নিয়মিতভাবে পাই। আউট বল। তো এটা গ্রুপ এর খেলা হচ্ছে সেকেন্ড ম্যাচ। আবিদরা যদি এর আগের একটি ম্যাচে মূলত 16-এ আউট হয়ে গিয়েছে, এখন ওদের এই ম্যাচটা মোটামুটি জেতাটা খুবই ইম্পর্টেন্ট। আউটসাইড। খুবই সুন্দর সার্ভ হচ্ছে নিয়নের। টুর্নামেন্টের ম্যাচ এটা মাশাআল্লাহ বেশ সুন্দর হচ্ছে। ও উস্তাদ, আর আমাদের আরেকজন শ্রদ্ধেয় আছে উস্তাদ মামুন ভাই, ও খুবই ভালো স্কিল্ড রাইডার। তো আমরা আবার একটু খেলাতে ফিরে যাই। আচ্ছা, একটা ব্রেক, 1 মিনিটের ব্রেক। Nice match.
পোলাপাইনরা খুবই এক্সাইটেড। নাইস ম্যাচ, ভালো খেলা হচ্ছে। 14 each, deuce 17। খুবই সুন্দর খেলা হচ্ছে বাচ্চাদের, খুবই এনজয় করছি আমরা মূলত ম্যাচগুলা। Side out.
কি খেলা হইতাছে আর মায়ের বাবা বলে পুরা আড্ডা আড্ডি,
কি দারুণ না টুর্নামেন্ট, মজা।
কেউ কারো ছাড় দিতাছে না।
হ্যাঁ
আরে।
আরে আমরা এইটার একটু রিয়াকশনও দেখি উস্তাদের। ভালোই সময় নিচ্ছে ম্যাচটা, 15 মিনিটসে গড়ায় যাচ্ছে। নাইস, সাবিদরা উইনার। যা খুবই চমৎকার হয়েছে ম্যাচটা, সুন্দর।